এখানেই যখন বিয়ের কাজটা হবে না, জায়গাটা একটু পরিষ্কার করে দিই।
আরে আমায় কিছু করতে হলে দাও না, আমি করে দিচ্ছি।
বলছি কি, আমি আমার একটা কথা আছে, সবার সঙ্গেই আছে। আজকে তো একটা বিশেষ দিন, তো কম সংখ্যক হলেও কিছু মানুষজন তো আসবেন, তাদের তো একটা খাবার দাবারের ব্যবস্থা করতে হয়, ভালো মন্দ কিছু
উচিত তো।
হ্যাঁ, সেসব তো নিশ্চয়ই হবে, একটা মোটামুটি ব্যবস্থা করেছি।
আমি একটা কথা বলতে চাই এখানে।
হ্যাঁ বলো।
আসলে খোকার কথা টেনেই কথাটা বলছি।
আমার কোন কথা?
ওই যে তুমি বলো না, ঠাকুর সবসময় আমাদের সবার ওপর থেকে নজর রাখছেন, তাই বলছি আজকের বিয়েটা যদি মন্দিরে হয়।
মন্দিরে বিয়ে করতে চাও, সেটা কি করে সম্ভব?
কেন সম্ভব নয় কেন? আপনি তো এর আগেও দীপার বিয়ে মন্দিরেই দিয়েছিলেন, নিজে দাঁড়িয়ে থেকে দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, সে দিয়েছিলাম।
তাই এবারেও আমার ইচ্ছে আমাদের বিয়েটা মন্দিরেই হোক। সেখানে ঠাকুরকে সাক্ষী রেখেই আমরা নতুন জীবন শুরু করব। আমার আরেকটা রিকোয়েস্টও আছে।
আবার কি?
আমাদের বিয়েতে সাক্ষী থাকবেন শুধু ঈশ্বর, আর কেউ না।
মানে আমরা থাকবো না? এ আবার কি কথা খোকা?
আচ্ছা, এইরকম একটা অনুরোধের মানেটা কি? মানে তুমি ঠিক কি চাইছো বলো তো?
বলছো অনুরোধ, কিন্তু কিরকম শর্ত চাপিয়ে দিচ্ছ মনে হচ্ছে।
আমরাও থাকতে পারবো না?
দেখো বাবা, বিয়েটা তো হয় দুজনের মধ্যেই, তাই না? তাই শুধু আমি আর মা।
কিন্তু কেন?
রূপা ম্যাডাম, তোমার সব কথা শোনা হয়েছে, একটু কথা যে তোমাকেও শুনতে হবে, তোমাকেও রাখতে হবে।
না, কিন্তু রূপা তো তোমাদের বিয়ে দেখতে চায়।
হ্যাঁ দেখবে তো, মন্দিরে তো সবাই যাবে, তাই না? শুধু ভেতরে যখন বিয়েটা হবে তোমরা একটু বাইরে ওয়েট করবে।
আমার মন কি জানি কেমন সায় দিচ্ছে না।
শুধু আপনার কেন, আমাদের কারুর মনই সায় দিচ্ছে না।
না না, দীপার জীবনে এত বড় একটা আনন্দের দিন এলো, মানে ওকে খুশি দেখতে মনটা বড় চাইছে।
আরে দেখবেন তো, শুধু একটু পরে দেখবেন, এই যা।
তবে সবকিছুই হবে খুব বড় করে হবে রূপা ভালো হয়ে যাওয়ার পরে, তখন আমরা সবাই মিলে বড় করে আনন্দ করব। কি ঠিক আছে? রাজি তো?